কি কি খবর, ভালো আছেন? এই ভাই।
কি ছোট ভাই, তোমরা কেমন আছো? তোমাদের অনেকদিন দেখি না। কি?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
স্যার আমি তো ভালো আছি, কিন্তু ও ভালো নাই স্যার।
হ্যাঁ, কি হয়েছে? এত ভালো ছেলে, কি স্যার?
স্যার বর্তমান যে অনলাইনে একটা গেম আসছে, এই গেম খেলে তো সব হারায় এখন নিঃস্ব হয়ে গেছে।
হ্যাঁ, কি বলো, তাই নাকি?
জি স্যার।
এমনি?
স্যার ওর এক বন্ধু নাম রিপন, স্যার অনলাইন গেম খেলছে, খেলে অনেক টাকা লাভ করছে, কিন্তু স্যার ও এখন যে ওই রিপন যে জুয়া খেলতো সেও জুয়া খেলছে স্যার, এখন সবকিছু হারায় স্যার, সে নিঃস্ব।
হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ সর্বনাশ, কেন এরকম হয়েছে? শোনো, আপনি তোমাকে বলতেছি, রিপন লাভ করছে সে যে কোনো একটা অবৈধভাবে বা জুয়া খেলে, জুয়া খেলা অবৈধ, তারপরে তুমি লাভ করবা এমন কোনো কথা না, ঠিক আছে? তুমি আগে যেটা করতা, ব্যবসা করতা, এটাই এটাই ভালো ছিল। তবে আমি এখন মনে করি হ্যাঁ, কোনো টেনশন করার দরকার নাই। তুমি আগে ব্যবসা করতা, এই ব্যবসা অনেক ভালো ছিল, ওই ব্যবসা করো, ইনশাল্লাহ যে টাকা গেছে আল্লাহর মধ্যে এই টাকা ফিরে আসবে। আমি চাই চাই না তুমি আবার জয় খেলে আবার ওই টাকা নিয়ে যাও বা লাভ করো, ওটা আর করবো না। তুমি ব্যবসা করো সবভাবে, ইনশাল্লাহ তোমার হয়ে যাবে, ঠিক আছে ছোট ভাই? ওকে তো মন খারাপ করো না, ঠিক আছে? ওকে ওকে, ঠিক আছে, যাও এখন বাসায় যাও।
ঠিক আছে স্যার, আসসালাম।